বাংলাদেশ নিয়ে আন্তর্জাতিক সংবাদ মাধ্যম দ্য কচলাইনের ভয়ঙ্কর প্রতিবেদন। দেখুন, স্পষ্টভাবে উল্লেখ রয়েছে, 45 বছর পর পূর্ব পাকিস্তান নিয়ে হিসেব নিকেশ করার সময় এসেছে। স্পষ্টভাবে আপনারা দেখুন, গুরুত্বপূর্ণ একটি দৈনিক সংবাদ মাধ্যম এবং আজকের প্রতিবেদন, সেখানে বাংলাদেশের কোনো নাম নেই।
তারা মনে করছে বাংলাদেশ একটা দীর্ঘ সময় 54 বছর ধরে ভারতীয় শিবিরে অবস্থান করছিল। এখন যেহেতু পাকিস্তানের একটি মিত্র সরকার ক্ষমতায় এসেছে, কাজেই এটাই সময় যখন পাকিস্তানের উচিত বাংলাদেশের সঙ্গে সম্পর্কটা পোক্ত করে নেওয়া।
ঢাকায় পৌঁছেছেন পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার।
এত বছর পরেও কেন রাজাকারের বাচ্চারা বাংলাদেশে বসে পাকিস্তানের সমর্থন নিয়ে বাংলাদেশের আবার সেনাপ্রধান হতে চাইবে?
কেন হঠাৎ করে পাকিস্তানের দিকে আমরা ঝুঁকে পড়ছি? পাকিস্তান প্রীতি এত কেন? যদি এই ঘটনাটাই আওয়ামী লীগের আমলে ভারতের কোনো কূটনীতিকের সঙ্গে ঘটতো, তাহলে আমরা কিভাবে ট্যাগ দিতাম? ভারতীয় আধিপত্যবাদের কাছে আমরা বিক্রি হয়ে যাচ্ছি, এভাবেই তো ট্যাগ দিতাম।
ওই পদে তিনি বসে থাকবেন এটা হতে পারে না। তাকে পদত্যাগে বাধ্য করতে হবে, ঘাড় ধরে লাথি দিয়ে তার পদ থেকে তাকে সরিয়ে দিতে হবে।
এখানে কিন্তু লক্ষাধিক মানুষ উপস্থিত হয়েছে এবং সকলে কিন্তু ডক্টর ইউনুসের পদত্যাগ চাচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন মহিলারাও কিন্তু সেই মিছিলে সামিল হয়েছে।
প্রিয় দর্শক, এতক্ষণ যে ভিডিওর অংশ বিশেষ দেখলেন তাতে করে আপনারা বুঝতে পেরে গেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ। তো চলুন আর দেরি না করে একটি লাইক দিয়ে ধারাবাহিকভাবে সম্পূর্ণ ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
পাকিস্তানের প্রগতিশীল পত্রিকা হিসেবে পরিচিত অত্যন্ত প্রভাবশালী পত্রিকা দ্য ডন বাংলাদেশ লেখবার আগে সবসময় লিখছে আসলে এই দুটো দেশ এক ছিল, they were once one nation, এবং গৃহযুদ্ধের মাধ্যমে, সিভিল ওয়ারের মাধ্যমে 54 বছর আগে আলাদা হয়ে গিয়ে ভারতীয় শিবিরের দিকে ঝুঁকে পড়েছিল। এবং পত্রিকাগুলো খুব খোলামেলা ভাবেই পাকিস্তান সরকারকে এই পরামর্শ, এই উপদেশ দিচ্ছে যে এখন পাকিস্তান সরকারের উচিত অত্যন্ত সক্রিয়ভাবে, যেহেতু তাদের মিত্র সরকার বাংলাদেশে ক্ষমতায় আছে, কাজেই অত্যন্ত সক্রিয়ভাবে দুদেশের মধ্যকার সম্পর্কটি পোক্ত করে নেওয়া, বাংলাদেশকে পাকিস্তান শিবিরে নিয়ে আসা। ডনের মতো পত্রিকাগুলো যখন এই রকম ভাষায় লিখছে, তখন ইসলামাবাদ থেকে প্রকাশিত পাকিস্তানের সিনিয়র সাংবাদিক শহীদ রাজা আলভির পত্রিকা the catch লাইনে এমন একটি প্রতিবেদন ছাপা হয়েছে যেখানে সরাসরি বলা হয়েছে পূর্ব পাকিস্তানকে ফিরতেই হবে এবং 54 বছর পর পাকিস্তানের তার হিসেব নিকেশ বুঝে নেওয়ার সময় এসেছে, মানে রেকর্ডিং এর সময় এসেছে, এবং বলা হচ্ছে ইস্ট পাকিস্তান মাস্ট রিটার্ন। সেই লেখাটিতে একদিকে যেমন সরাসরি বলা হয়েছে, মানে পাকিস্তান শিবিরের দিকে বাংলাদেশকে নিয়ে আসা, সেটা এই লেখার লক্ষ্য নয়। এ লেখায় সরাসরি বলা হয়েছে পূর্ব পাকিস্তানকে, যা এখন বাংলাদেশ নামে পরিচিত, সেই দেশটিকে অবশ্যই পাকিস্তান ফেডারেশনে ফিরিয়ে আনতে হবে। এই অবস্থায় এই পত্রিকাটি এমন একটা প্রস্তাব দিয়েছে যে বিশেষভাবে যখন পাকিস্তানের ভেতর পাকিস্তান সরকারের উপরেও একটা চাপ আছে বাংলাদেশের সঙ্গে রাজনৈতিক সম্পর্ক পোক্ত করা, বাংলাদেশ যাতে আর কিছুতেই ভারত শিবিরে ঝুঁকে না পড়তে পারে সেটা নিশ্চিত করার, তখন এই পত্রিকাটি যে উপদেশ বা পরামর্শ দিয়েছে বাংলাদেশকে পাকিস্তানের ফেডারেশনে সক্রিয়ভাবে যুক্ত করার ক্ষেত্রে, সেটিকে অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলে মনে করি। এই পত্রিকাটি সরাসরি পরামর্শ দিচ্ছে যে জামায়াতে ইসলামীর আমির গোলাম আজম তার পুত্র ব্রিগেডিয়ার জেনারেল আব্দুল্লাহিল আমান আজমিকে যাতে বাংলাদেশের 4 তারকা বিশিষ্ট জেনারেলে পদোন্নতি দেওয়া হয়, তাকে যাতে বাংলাদেশের সেনাপ্রধান বানানো হয় অথবা বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা এবং প্রতিরক্ষা উপদেষ্টা, এ দুটো পদেই যাতে তাকে নিয়োগ দেওয়া হয়। এবং পত্রিকাটি সরাসরি লিখছে, পাকিস্তানের জন্য 54 বছরের হিসাব নিকাশ বুঝে নেওয়া এবং বাংলাদেশকে সক্রিয়ভাবে আবারও ফেডারেশন ভুক্ত করবার জন্য এই পদক্ষেপ অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং পাকিস্তানের জন্য অ্যাক্ট করার মানে পদক্ষেপ নেওয়ার সময় এখনই এবং এখনই যাতে পাকিস্তান পদক্ষেপ নেয়। বুঝতেই পারছেন যে ইসাক দারের সফরের আগে পাকিস্তানের ভেতরেই এ ধরনের চাপ বাড়ছে যে বাংলাদেশের সেনাবাহিনী সহ বাংলাদেশের গুরুত্বপূর্ণ পদগুলোতে যাতে পাকিস্তানপন্থী রাজনীতির মানুষেরা গুরুত্বপূর্ণ পদ পান। কিন্তু সেনাপ্রধান পদে বা সেনাপ্রধান পদ দেওয়া সম্ভব না হলে একই সঙ্গে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা এবং প্রতিরক্ষা উপদেষ্টা পদে 4 তারকা জেনারেল বানিয়ে ব্রিগেডিয়ার আব্দুল্লাহিল আমান আজমিকেই, মানে গোলাম আজমের ছেলেকেই কেন পাকিস্তানের বসাতে হবে, সেটাও খুব পরিষ্কার করা হয়েছে the catch লাইনের সেই প্রতিবেদনে। সেখানে বারবার ব্রিগেডিয়ার জেনারেল আব্দুল্লাহিল আমান আজমিকে প্যাট্রিয়ট বা দেশপ্রেমিক হিসেবে অভিহিত করা হয়েছে এবং দেশপ্রেমিক বলতে তাকে আসলে দেশ হিসেবে পাকিস্তানকে তিনি যেহেতু মেনে নেন, সেহেতু পাকিস্তান প্রেমিক হিসেবেই তাকে দেশপ্রেমিক হিসেবে অভিহিত করা হয়। এবং বলা হয় যে 1981 সালে যখন কমিশন প্রাপ্ত হয়েছিলেন এই আব্দুল্লাহিল আমান আজমি, তখন থেকেই গোলাম আজম পুত্র পাকিস্তানের স্বার্থ রক্ষায় বাংলাদেশের সেনাবাহিনীর ভেতরে কাজ করে আসছিলেন এবং পত্রিকাটি তাকে প্যাট্রিয়ট হিসেবে, দেশপ্রেমিক হিসেবে উল্লেখ করে বলেন যে সে সময় হিন্দু এবং একদল বিশ্বাসঘাতক মুসলমানের ষড়যন্ত্রে এমন প্রশ্ন উঠেছিল যে সেনাবাহিনীতে তিনি কি করে কমিশন হলেন, কারণ তার পিতা গোলাম আজম এবং ব্রিগেডিয়ার আজমি এই দুজনের তো কোনো বাংলাদেশের নাগরিকত্ব থাকবার কথা নয়। সে সময় পত্রিকাটি বলে এরশাদের হস্তক্ষেপে অবশেষে ব্রিগেডিয়ার আজমির সেই কমিশন প্রাপ্তি নিশ্চিত হয়। আসলে নাগরিকত্ব নিয়ে সমস্যাটা কোথায় মনে করে দেখুন, 1971 সালের নভেম্বরে ব্রিগেডিয়ার আজমির বাবা গোলাম আজম তখন তিনি বাংলাদেশ ত্যাগ করেন যখন বুঝতে পারেন যে বাংলাদেশ স্বাধীন হওয়ার পথে এবং পাকিস্তান সেনাবাহিনীকে হয়তো আত্মসমর্পণ করতে হবে। সে অবস্থায় তিনি দেশত্যাগ করেন এবং 1972 সাল থেকে গোলাম আজম পূর্ব পাকিস্তান পুনরুদ্ধার কমিটি গঠন করে এই স্বপ্ন বাস্তবায়নে কিন্তু কাজ করে আসছিলেন যে পূর্ব পাকিস্তানকে ফিরতেই হবে পাকিস্তানের সঙ্গে সংযুক্ত হতে পাকিস্তানের ফেডারেশনে।
শোনা যাচ্ছে গোলাম আজমের ছেলে আমান আজমি দেশ বিরোধী চক্রান্তে লিপ্ত আছে এবং অনেক ক্ষেত্রে পাকিস্তান থেকে বিভিন্ন অস্ত্রশস্ত্র বাংলাদেশে যে আসতেছে সেটাও কিন্তু আমরা সকলে অবগত আছি। এবং পাকিস্তানিরা, পাকিস্তান যে যারা শাসক আছে তারা গোলাম আজমের ছেলে আমান আজমিকে সেনাবাহিনীর খুবই গুরুত্বপূর্ণ পদেও আনতে যাচ্ছে এবং আমান আজমি তিনিও বিভিন্নভাবে ভারতকে হুমকি দিচ্ছে এবং আমান আজমির নেতৃত্বে নাকি ভারতে হামলা হবে, এটারও একটা আলোচনা এবং গুঞ্জন তৈরি হয়েছে। আমার কথা হচ্ছে, এত বছর পরেও কেন রাজাকারের বাচ্চারা বাংলাদেশে বসে দেশ বিরোধী ষড়যন্ত্র করবে, ওই দেশকে আক্রমণের প্ল্যান করবে, পাকিস্তানের সমর্থন নিয়ে বাংলাদেশের আবার সেনাপ্রধান হতে চাইবে, এটা কেন? আমরা অবগত আছি বিএনপি এবং জামাত সরকারের আমলে এই গোলাম আজমের পুত্র সেনাবাহিনীর খুবই গুরুত্বপূর্ণ একটি পদে ছিল। এখন আবার নতুন করে প্ল্যানিং করা হচ্ছে এই আমান আজমিকে সেনাবাহিনীর আবার গুরুত্বপূর্ণ একটি জায়গায় বসানোর জন্য। এটা বাংলাদেশে আদৌ সম্ভব না, এগুলো হচ্ছে পাগলের প্রলাপ। আর পাকিস্তান যতই আজমির সাথে সিন্ডিকেট করুক, যতই অস্ত্রশস্ত্র বাংলাদেশে আনুক, আজমি ভারত আক্রমণ করবে তার নেতৃত্বে, এগুলো হচ্ছে পাগলের প্রলাপ। এগুলো মানুষ হাসানোর জন্য বলা, মার্কেটে উত্তেজনা সৃষ্টি করার জন্য বলা। আর আমার সবচেয়ে কষ্ট লাগে, তার বাবা চিহ্নিত রাজাকার ছিল গোলাম আজম, তার ছেলেও রাজাকারের মতো দর্শ মনে প্রাণে ধারণ করে, আর তার সেনাবাহিনীতে যোগ দেওয়ার বা সেনাপ্রধান হওয়ার ওই বয়সটা তার মধ্যে নাই। তবুও এগুলো নিয়ে আমাদের আলোচনা করতে হচ্ছে এত বছর পরেও। রাজাকার ছেলেদের নিয়ে আমাদের আলোচনা করতে হচ্ছে এত বছর পরেও। রাজাকার ছেলেরা স্বাধীন বাংলাদেশে বসে আরেকটা স্বাধীন দেশকে আক্রমণের প্ল্যানিং করছে, তাও আরেকটা ফালতু একটা পাকিস্তানি দেশটার সমর্থন নিয়ে, যে দেশটা আমাদের মা বোনের ইজ্জত নিয়েছে, আমাদের দেশের মানুষকে গণহত্যা করেছে। আমাদের এই সকল বিষয় চিন্তা করলে মনে অনেক কষ্ট হয়। আর সেই কারণে শেখ হাসিনা এদের মতো রাজাকারের বাচ্চাদেরকে আয়নাঘরের মতো জায়গা নাকি আটকে রেখেছিল, সেটাই তাদের জন্য পারফেক্ট ছিল। আজকে এতদিন পর হলো বুঝতে পারতেছি। এই ব্যারিস্টার ফুয়াদকেও নাকি আয়নাঘরের মতো জায়গায় আটকে রেখেছিল। আদতে আয়নাঘরের কোনো অস্তিত্ব আমরা খুঁজে পাইনি, হয়তো কোনো একটি ডিবি সেল বা কোনো জায়গায় এদেরকে আটকে রেখেছিল। সেগুলো তাদের বক্তব্যের মাধ্যমে বুঝতে পারতেছে তারা একটা জঙ্গি মনোভাব নিয়ে বাংলাদেশে এতদিন বসবাস করেছিল। এই ব্যারিস্টার ফুয়াদের কথা শুনলে আপনি বুঝতে পারবেন তার মনের মধ্যে জঙ্গি মতবাদ সে লালন করে, সে ক্যান্টনমেন্ট উড়িয়ে দিবে বলে। তার মনের মধ্যে কত ক্ষোভ আর্মিদের প্রতি, বাংলাদেশের প্রতি তাদের কোনো ভালোবাসা নাই। তারা বাংলাদেশকে কিভাবে ধ্বংস করবে সেই প্ল্যান নিয়ে এখন আগাচ্ছে, কিভাবে ইন্ডিয়ার সাথে আরেকটা খারাপ অবস্থা তৈরি করবে বাংলাদেশে সেদিকে তারা আগাচ্ছে। এমন এমন কিছু তারা করতে যাচ্ছে যাতে ইন্ডিয়া বাংলাদেশে বাধ্য হয়ে হামলা করে, তখন তারা পাকিস্তানের সাপোর্ট নিয়ে বাংলাদেশ একত্রিত হয়ে ইন্ডিয়ার বিরুদ্ধে যুদ্ধ করবে, ইন্ডিয়াকে তখন হারিয়ে আবার পাকিস্তান আর বাংলাদেশ একত্রিত হয়ে যাবে। মানে খেলাটা উল্টা করে দিতে চাচ্ছে। আগে তো হয়েছে বাংলাদেশ যুদ্ধ করেছে ৭১ সালে পাকিস্তানের বিরুদ্ধে, ইন্ডিয়া আমাদেরকে সাপোর্ট করেছে, আমরা জয়লাভ করেছি, আমরা স্বাধীন দেশ হয়েছি, আমাদের সাথে বিভক্ত হয়ে গিয়েছে পাকিস্তান। এখন আবার উল্টা খেলাটা খেলে পাকিস্তানের সমর্থন নিয়ে ইন্ডিয়ার সাথে যুদ্ধ বাঁধিয়ে দিয়ে পাকিস্তানের সমর্থন নিয়ে ইন্ডিয়াকে হারিয়ে আবার আমরা পাকিস্তান হয়ে যাব। দেখেন তারা এত বছর পরেও তাদের নোংরা মাইন্ডসেট থেকে এখনো বাইরে হতে পারে না। রাজাকার বা তারা এখনো মনে মনে লালন করে, কারণ তাদের বাবারা ছিল রাজাকারদের মেন লিডার।
৭১-এর প্রসঙ্গ আসলে আপনারা বলার চেষ্টা করলেন যে পাকিস্তান ৭১-এর ব্যাপারে রাজি, ৭১-এর ব্যাপারটা সমাধান করতে রাজি। ৭১-এর ব্যাপারে কিভাবে সমাধান করবে তারা?
তারা কিন্তু একবারও বলছে না যে ৭১-এর ব্যাপারে নিঃশর্ত ক্ষমা চাইতে রাজি। তারা এনসিপি বলছে যে ৭১-এর ব্যাপারে আমরা বলেছি, আলোচনা হয়েছে, তারা সমাধানে রাজি, ৭১-এর ব্যাপারে সমাধানে রাজি। তো ৭১-এর ব্যাপারে তো কোনো সমাধানের কিছু নেই। ৭১ তো আমাদের মানে শুধু মনে কালো দাগ ফেলেছে তা নয়, আমাদের রক্ত কেড়ে নিয়েছে, আমাদের ৩০ লক্ষ মানুষকে তারা হত্যা করেছে জঘন্যভাবে, ২ লক্ষ মা বোনের ইজ্জত কেড়ে নিয়েছে জঘন্যভাবে। তাদের কারণে যে ১ কোটির বেশি শরণার্থী ভারতে গিয়ে শরণার্থী শিবিরে আশ্রয় নিয়েছিল, সেখানে ৭ থেকে ১০ লাখ শিশু ম্যালেরিয়া, কলেরা বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে অনাহারে অর্ধাহারে রোগাগ্রস্ত হয়ে মারা গেছে। সেই সংখ্যাটাও তো এর সঙ্গে যুক্ত হবে। আমরা যে ৩০ লক্ষকে নানাভাবে ডেফিনেশন দেওয়ার চেষ্টা করি, কিন্তু বস্তুত পক্ষে, প্রকৃতপক্ষে এই সংখ্যাটা যে আরও বেশি, যদি আমি শরণার্থী শিবিরের ওই মৃত্যুকে কাউন্ট করি, তাহলে তো সংখ্যাটা আরও অনেক বেশি হবে। এই যে বিপুল মানুষ মানে হতাহতের ঘটনা ঘটলো, এর মানে সমাধান কিভাবে হবে? একটা ক্ষমা চাওয়া, একটা ক্ষমা চাওয়ার মাধ্যমে সমাধান হবে। পাকিস্তান যেভাবে আমাদেরকে শোষণ করেছে, আমাদের সম্পদ লুটপাট করেছে, তার ক্ষতিপূরণ কে দেবে? ক্ষতিপূরণ কিভাবে দেবে? ক্ষতিপূরণ দেবে পাকিস্তান? তারা এই ৭১-এর কর্মকাণ্ডের জন্য যারা অপরাধী, এই হত্যাকাণ্ডের জন্য যে সকল জেনারেলরা অপরাধী, সেই সকল জেনারেলদের বিচার করার কথা ছিল, তারা কি বিচার করেছে? সেই সব অপরাধীদের তারা কি বিচার করবে এরকম নিশ্চয়তা দেবে, কিংবা বিচার প্রক্রিয়া তারা নিশ্চিত করবে? এই ব্যাপারগুলো কি করবে? আর এই ব্যাপারগুলো যদি না করে, তাহলে পাকিস্তান ৭১ ব্যাপারে কি সমাধান করবে? এনসিপি কি বোঝাতে চায়, আদতে জাতিকে কি মেসেজ দিতে চায়, এটা একটা বড় বিষয়। আবার জামাতের সঙ্গে পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী মিটিং হয়েছে, জামাতের নেতা জানিয়েছেন যে ৭১ ব্যাপারে কোনো কথা হয়নি, হওয়ার কথাও নয়। ৭১ ব্যাপারে তাদের সঙ্গে কেন কথা হবে? আর ৭১ ব্যাপারে যে মানে অসাধারণ প্রেমালাপ হবে, সেই প্রেমালাপটা তো আর প্রকাশ করা যাবে না।
সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি যদি এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।